আমি আসলে যখন 2016 থেকে কাজ করি এবং 2016-তে যখন আমি শাকিব খান, যিনি আমার সন্তানের বাবা, আমার হাজব্যান্ড, তার সাথে যখন আমি কাজ স্টার্ট করি তখন বা কাজের সুযোগ পাই, বা যখন উনি আসলে আমাকে সম্পূর্ণভাবে একজন মেন্টর হিসেবে যখন আমাকে উনি গাইড করতেন, বা আমার ফিল্মের ব্যাপারে অনেক কিছু আমার ওনার কাছ থেকে শেখা, ওনার মাধ্যমেই আমার ফিল্মে আসা, ওনার সাথেই আমার কাজ করার সুযোগ পাওয়া প্রথমেই। তো সেই জায়গা থেকে কি আমি কেন পুরো বাংলাদেশের আপনারা কি জানতেন যে ওনার কোনো একটা আগের কোনো প্রিভিয়াস রিলেশনশিপ বা সম্পর্ক নিয়ে? এটা কিন্তু আমরা কেউ জানতাম না, আর আপনারাও জানতেন না আমার যতটুকু মনে হয়। এবং আমি তো আরেকটা ডিপার্টমেন্ট থেকে এসেছি, নিউজ ডিপার্টমেন্ট থেকে, সেখানে তো ফিল্ম নিয়ে খুব একটা চর্চা হয় না, আমি নিউজ প্রেজেন্টেশনে যেহেতু ছিলাম, সো আমি জানতাম না, আপনারাও জানতেন না। এবং তিনি তখন আমরা প্রায় দেখতাম নিউজে যে উনি পাত্রী খুঁজছেন বিয়ের জন্য। এনিওয়ে, আমি সেই জায়গাটা থেকে যখন আসলে 2017-তে আমরা প্রথম যখন জানতে পারি।
আজকে অনেক দিন পর একটু হাসলাম, কারণ কি জানেন, শবনম বুবলীর কিছু কথা শুনে আমার অনেক হাসি পাইল। প্রায় 2 মিনিট ধরে হাসলাম তার কথা শুনে। তো শবনম বুবলীর কিছু কথা শুনে আমরা একটা বিষয় পরিষ্কার হয়েছি যে শবনম বুবলী বলল যে 2016 সালের আগ মুহূর্ত পর্যন্ত তিনি একটি মিডিয়াতে কাজ করত, সেখানে সংবাদ প্রচার করত। তাহলে শবনম বুবলীর উদ্দেশ্যে একটি কথা বলি আমি, সেটা হচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে যত ঘটনা ঘটে থাকে সেই ঘটনা সবার আগে প্রকাশ পায় এই মিডিয়াতেই, কারণ বাংলাদেশের মানুষ জানে না কোথায় কি ঘটছে। তো আপনি বাংলাদেশের প্রথম সারির একটি টেলিভিশন চ্যানেলে কাজ করেন আর আপনি জানেন না এত বড় একটি ঘটনা। কারণ শাকিব খান যখন অপু বিশ্বাসকে বিয়ে করে, অপু বিশ্বাস যখন সংবাদ সম্মেলন করে, সেটা বাংলাদেশের প্রথম সারির কিছু টিভি চ্যানেলে সেটা প্রচার করা হয় এবং বাংলাদেশের 1 নম্বর নায়ক তার বিষয়ে কোনো খোঁজ খবর না নিয়েই আপনি তাকে বিয়ে করে ফেললেন। এইসব কথাকে আপনি কোনো পাগলের কাছে বললে সেই পাগল কি বিশ্বাস করবে? আপনি এইরকম মন গড়া কিছু কথা বললে তো হাসি পাওয়ারই কথা। তো আপনি আজকে যে 41 মিনিটে একটি ভিডিও বার্তা প্রকাশ করলেন, সেখানে অনেক ইমোশনাল, অনেক কষ্টের, অনেক দুঃখের কথা বললেন। সব কথাই শেয়ার করছি কারণ আপনি একজন নারী, আপনার কষ্টের কথা তো আসলে বাস্তব, কারণ আপনিও তো প্রতারিত হয়েছেন। কারণ এই যে শাকিব খান, অপু বিশ্বাস, পূজা চেরি, এর ঘটনা ঘটানোর এক নম্বর ভিকটিম হচ্ছে শাকিব খান। কারণ শাকিব খান আপনাদের ইউজ করেছে, আপনারা তাকে পছন্দ করেছেন, তার চেহারা দেখে পাগল হয়েছেন, আপনারা আপনাদের যার যেটুকু সম্বল ছিল সেটুকু তাকে দিয়েছেন, বিধায় তো আজকে এই ঘটনা ঘটেছে। এর জন্য আমি কখনো শাকিব খানকে ব্যক্তিগতভাবে দোষ দেব না, কারণ আপনার সম্পদ যদি আপনি রক্ষা করতে না পারেন তাহলে তো এর জন্য তো শাকিব খান দোষী না, সেটার জন্য তো আপনি নিজেই দোষী। কারণ একজন যদি বলে এই কাজ করো, সেটা আপনি যাচাই বাছাই না করেই করবেন। কারণ একটা সিদ্ধান্ত, একটা বিবাহ, একটা জীবনের অনেক বড় একটা জিনিস, সেই জিনিসটা আপনি কারোর উপর বিশ্বাস উপস্থাপন না করেই, কারণ সে বাংলাদেশের সুপারস্টার, তার তো ব্যক্তিগত অনেক ঘটনা ঘটতেই পারে, সেগুলো না যাচাই বাছাই করে আপনি বিয়ে করে ফেললেন, এটার জন্য আপনি নিজেই দোষী। এটার জন্য আসলে অন্য কাউকে দোষ দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি স্বীকার করেছেন যে আসলে এর জন্য আপনার নিজেই দোষী, কিন্তু আপনি যে একটি কথা বললেন যে আমি এসব কিছুই জানতাম না, এই কথাটা আমি বিশ্বাস করতে পারলাম। তো আমি আমার এই ভিউয়ার্স, আমার ইউটিউবে যত ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আপনার ভিডিওর কিছু অংশ যেগুলো আপনি বলেছেন সেইটা আমি কাট পিস আকারে সবাইকে শেয়ার করব। সেগুলো শুনলে অনেকেই দেখি কি মন্তব্য করে, সেটা আমি একটু সবার কাছ থেকে তথ্য জানার চেষ্টা করব।
কিন্তু ততই অন্যভাবে জিনিসগুলো হয়তোবা কেউ কেউ ভাবছে যে আমাকে অসম্মান করলে বা আমাকে অন্যভাবে ছোট করলে বা ইনসাল্ট করলে হয়তো বা অনেক কিছু, কিন্তু it's not like that. দিন শেষে তো আমিও একজন মানুষ, আমারও পরিবার আছে, আমারও বাবা মা আছে, আমারও ভাই বোন আছে, আমারও সন্তান আছে। তো দেখুন, আমরা প্রত্যেকে মানুষ, তো আমরা কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে নই। অনেকেই অনেক একদমই যদি আমরা নিজেদেরকে বলি যে না একদম 100% পরিশুদ্ধ কোনো মানুষ কি আমরা দিন শেষে সবাই কি আমরা মানে ভুলের ঊর্ধ্বে? কিছু জিনিস শেয়ার করেছি আমার সন্তানের জন্য, ও তো বড় হচ্ছে এবং আপনারা অনেক সময় ওকেও অনেক বিষয় ইনভলভ করে ফেলেন। ওর কোনো আসলে দোষ নেই, ও তো ছোট মানুষ। এবং অনেক সময় বলা হয় যে কেন, মানে আমি তো 3 বছর প্রায় ওকে আমি চেয়েছিলাম যে আমরা একসাথে খুব সুন্দরভাবে ওর বিষয়টা সামনে আনার, হয়তো হচ্ছিল না কোনোভাবে। আমি তো অলমোস্ট 3 বছর ওয়েট করেছি। তো সেই জায়গা থেকে এবং ওর বিষয়টা সামনে আনার পরেও কিন্তু আমি কারোর বিষয়ে কোনো অভিযোগ করিনি এবং আজকেও আমি কোনো অভিযোগ করছি না। ওর জন্যই আসলে আমার মনে হয় যে আমার জায়গা থেকে না হলেও হয়তো বা কোনো না কোনো দিন প্রশ্ন করবে যে মা তুমি তো কোনো কথা বলনি কখনো। আমি আমার সন্তান শেহজাদের উদ্দেশ্যে বলতে চাই, বাবা শেহজাদ, মা হয়তো বা সারা জীবন তোমার পাশে থাকবো না বাবা, কিন্তু অন্যান্য মায়ের মতো আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি। তোমাকে পৃথিবীতে আনা, তোমাকে বড় করা, তোমার জন্য আমি সবসময় পাশে ছিলাম, আছি, থাকবো। তুমি মানুষের মতো মানুষ হও বাবা, এবং একটি কথা মনে রেখো, তোমাকে তোমার মা বাবা আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি বাবা। তুমি হয়তোবা আমার জায়গা থেকে আমি সবসময় সেরাটুকু তোমার জন্য দিতে পারি না, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।
শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ।
শবনম বুবলী বলে জানতই না যে শাকিব খান বিবাহিত, শাকিব খানের একটা সন্তান আছে, শাকিব খানের একটা স্ত্রী আছে, সেই তথ্য তিনি জানতই না। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝতে পারলাম যে এই যে আজকে শবনম বুবলী সংবাদ সম্মেলন করলে, আজ থেকে 6 বছর আগে অপু বিশ্বাস সংবাদ সম্মেলন করলো, মাঝে পূজা চেরি সংবাদ সম্মেলন করলো, এই যে এতগুলো ব্যক্তিকে ইউজ করেছেন শাকিব খান, ভিকটিম একজনই, সেটি হচ্ছে শাকিব খান। শাকিব খান এই তিনটা নারীকে ইউজ করেছেন, এছাড়া আরো যে কত নারীকে ইউজ করেছেন সেটা আসলে গণনার বাইরে, কারণ এই তিনজন আজকে প্রকাশ করেছেন বিধায় এই তিনজনের তথ্যই আমরা জেনেছি। কারণ আরো যে কত নারীর সাথে কত কাজ করেছেন সেটা আমরা জানি না, সেগুলো যদি কোনো এক সময় কোনো নারী প্রকাশ করে তখনই আমরা জানতে পারবো। কিন্তু আজকে শবনম বুবলীর উদ্দেশ্যে একটি কথা বলি, ইট মারলে পাটকেল খেতে হয়। আপনি একটি কথা বলেছেন যে আপনি জানতেন না, তারপরে বিয়ে হওয়ার পরে জেনেছেন, এটা আসলে কেউ মেনে নিতে পারবে না, এটা আসলে ভুল তথ্য। কারণ আপনি মিডিয়া কর্মী এবং বিশেষ করে বাংলাদেশের মিডিয়া ব্যক্তিত্ব যদি একটা নিঃশ্বাসও নেয় সেটাও মিডিয়াতে প্রকাশ হয়ে যায়।
কারণ সারা বাংলাদেশের মানুষ জানে সেটা। তো আপনি বলেছেন আমি কিছুই জানতাম না, আমি এটা বিশ্বাস করতে পারি নাই। একটি কথা বলি, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ইউটিউবার যারা এই ভিডিওটা দেখবেন, সবার উদ্দেশ্যে একটি কথা বলবি, ইট মারলে পাটকেল খেতে হয়, এটা প্রকৃতির নিয়ম। আপনি আজকে আপনার বড় ভাই কিংবা আপনার কাউকে প্রতারিত করবেন, সেটা আপনার কাছে রিটার্ন আসবে, আজ হোক কাল। আপনি আজকে একজনের সাথে ক্ষতিগ্রস্ত বা অনেক খারাপ কাজ করবেন, সেটা একদিন না একদিন ফিরে আসবে। এটাই হলো প্রকৃতির নিয়ম। কারণ মহান আল্লাহ তাআলা কখনো একজনকে কষ্ট দেয় না, যে দেবে তাকেও দেবে, যে পাবে সেও পাবে। এইভাবেই বাস্তবতা। তো আপনার ভিডিও ক্লিপসের কিছু কিছু শর্ট অংশ আমি সবাইকে দেখানোর চেষ্টা করলাম। জানি না তারা কি নাকি প্রশ্ন করবে, কি উত্তর দেবে, সেটা আমি নিজেও জানি না। তো আজকে আমার এই প্রতিবেদনটা দেখে খুব ভালো লাগলো, অনেক মর্মাহত হলাম যে এতগুলো মানুষকে ক্ষতিগ্রস্ত করেছেন কে? একমাত্র ভিকটিম শাকিব খান। তার আজকে চেহারা ভালো, তিনি আজকে সুপারস্টার, তাকে তো দেখে সবাই ক্রাশ খাবেই, কারণ তার চেহারা তো খারাপ না, সে একজন সুপারস্টার, কিং খান, সুলতান, আর কত নাম আছে। কি করেছে তার সাথে একটা নায়িকার ছবি করলেই তো সে হট, এই চিন্তা করেই সবাই তার গচ্ছিত সম্পদ, একটা নারীর যে সম্পদ থাকে সম্পদটা তাকে দিয়ে দিয়েছে। আর শাকিব খান সেই সম্পদ পেয়ে ইচ্ছা মতো ইউজ করেছে। সেরকমই ঘটনা ঘটেছে আপনার সাথে, অপু বিশ্বাসের সাথে, পূজা চেরির সাথে, আরো নাম না জানা অনেক নায়িকার সাথে। তারা ভেবেছে যে তার সাথে একটি ছবি করতে পারলেই হবে, তাই তো আমি সুপারহিট। তারপরে শাকিব খান যা চেয়েছে তাই দিয়েছি। এখন শাকিব খান আপনাদের সাথে পোল্টি মারেছে, আজকে আপনারা সংবাদ সম্মেলন করছেন। কদিন আগে করেছে অপু বিশ্বাস, মাঝে করেছে পূজা চেরি, আজকে আপনি করলেন। এটাই হলো বাস্তবতা। তবে আপনাদের কান্না, আপনাদের কষ্ট বৃথা যাবে না। শাকিব খানের কপালেও অনেক কষ্ট আছে সামনে ইন ফিউচারে, কারণ শাকিব খান যে প্রতারণা করেছে এটার ফল সে পৃথিবীতে পেয়ে যাবে, এটা বাস্তবতা আছে। এরকম একটা না হাজারটা উদাহরণ দিতে পারবো যে কাউকে প্রতারিত করলে, কাউকে ক্ষতি করলে কখনো সে সুখে ভাবে মরতে পারে না, তার বিচার এই ইহ জগতেই হয়ে যাবে, সেটা আজ হোক কাল হোক হবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো আজকে এই পর্যন্তই। আমার এই প্রতিবেদনটা আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে একটি দাবি থাকবে, সেটা হচ্ছে এই ভিডিওটি একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন যদি মন চায়, আর যদি পারেন শেয়ার করবেন অনেকের কাছে, কারণ এই ভিডিওটা সবার দেখা উচিত। তাই প্রত্যেকটা মানুষের ভিডিওটা দেখা উচিত, কারণ না দেখলে অনেকেই ভুল করবে। অনেকেই দেখবে যে সামনে স্বর্ণ পড়ে আছে, সেই স্বর্ণটাকে যাচাই বাছাই করতে হবে যে আসলে স্বর্ণের মধ্যে খাদ আছে কিনা, সেটা চেক করার পরেই স্বর্ণটা নিতে হবে। তাছাড়া এইভাবে যদি স্বর্ণটা টপ করে নিয়ে যান তাহলে এই পূজা চেরি, অপু বিশ্বাস, শবনম বুবলির মতো আপনাকে পস্তাতে হবে। এটাই হলো বাস্তব।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।